এই ভিডিওটি তাদের জন্য যারা ইন ফিউচার ফেসবুক থেকে আর্নিং করতে চায়। সো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে এই ফুল ব্যাপারটা ইংলিশে এবং বাংলাতে ডিসক্রাইব করে দিব ইনশাআল্লাহ। নাও আমি স্টার্ট করছি। To monetize on Facebook, it's not just about creating great content. Your account has to meet the requirements too. That means having a real established presence, following Facebook's terms of service and staying within community standards. But what does that all actually mean? Here's quick breakdown. First one, content must be original. Content cannot be harmful, violent, hateful, etc. And third one, must reside in an eligible country. এতক্ষণ আমি আপনাদের সাথে যে ইংলিশ ডিসক্রাইবটা করেছি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য বা আর্নিং করার জন্য, এইটা আমি বাংলাতে আপনাদের সাথে অনুবাদ করে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা সবাই শুনতে থাকেন। ফেসবুকে অর্থ উপার্জন করতে হলে কেবল দুর্দান্ত কন্টেন্ট তৈরি করাই যথেষ্ট নয়, আপনার অ্যাকাউন্টটিকে প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। এর অর্থ হলো একটি বাস্তব প্রতিষ্ঠিত উপস্থিতি থাকা, ফেসবুকের পরিষেবার শর্তাবলীর অনুসরণ করা এবং সম্প্রদায়ের মানদণ্ডের মধ্যে থাকা। কিন্তু এর আসলে অর্থটা কি? এখানে একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হলো। প্রথম বিবরণ হলো, কন্টেন্ট অবশ্যই অবশ্যই মৌলিক হইতে হবে। কন্টেন্টের মধ্যে কোনো ক্ষতিকারক, হিংসাত্মক, ঘৃণাত্মক ইত্যাদি এই টপিক থাকা যাবে না। এবং থার্ড ওয়ান বা লাস্ট ওয়ান যদি আমি বলি, সেটা হচ্ছে একটি যোগ্য দেশে বসবাসকারী হতে হবে। আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে আপনি যে কান্ট্রিতে আছেন অবশ্যই আপনার এটার ভ্যালিড কান্ট্রি নেম আপনার থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।